সতেরো বছর পর দেশে ফিরে হঠাৎ আলোচনার কেন্দ্রে zubaida rahman. মানুষ প্রশ্ন করছে, khaleda জিয়ার মতো কি তিনি বিএনপির হাল ধরবেন, নাকি তার পথ সম্পূর্ণ ভিন্ন? আজ এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে বের করব তথ্য, বাস্তবতা আর দলীয় সংকেত মিলিয়ে। আজ আমরা কথা বলছি বিএনপির সম্ভাব্য নতুন মুখ, নতুন নেতৃত্ব আর নতুন ভবিষ্যৎ নিয়ে, যে নামটি নিয়ে এখন সবচেয়ে বেশি ফিসফাস হচ্ছে, zubaida rahman. সতেরো বছর লন্ডনে থাকা, রাজনীতি থেকে দূরে থাকা, হঠাৎ দেশে ফিরে এয়ারপোর্টে মানুষের ভিড়, কর্মীদের উত্তেজনা, দলীয় নেতাদের আগ্রহ, সব মিলে যেন একটা বার্তা, এই পরিবারের আরেকজন সদস্য মাঠে ফিরছে। khaleda zia এক সময় পুরো দলকে যেভাবে নিজের কাঁধে তুলেছিলেন, এখন প্রশ্ন, জুবাইদা কি সেই জায়গায় আসতে পারবে? বিশ্লেষকরা বলছেন, জুবাইদা শিক্ষিত, মার্জিত এবং রাজনৈতিকভাবে বিতর্কমুক্ত। অনেকেই মনে করেন দলের বিশ্বাসযোগ্য মুখ হিসেবে তিনি বিএনপিকে নতুন রূপ দিতে পারেন। এখানে আছে বড় একটি কিন্তু, তিনি এখন রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেননি। দল থেকে বলা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত হবে তার নিজের ইচ্ছায়। তিনি নেতৃত্ব চাইলে দল তাকে গ্রহণ করতে পারে, কিন্তু তিনি চাইবেন কি, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এইদিকে দলের শীর্ষ নেতৃত্ব এখনও রয়েছে tarique rahman. দলীয় কাঠামো তারেকের কেন্দ্রিক, তাই জুবাইদা যদি আসেন সেটা হয়তো হবে নতুন প্রজন্মের মুখ সহ নেতৃত্ব, ভবিষ্যতের সম্ভাব্য নেতৃত্বের প্রস্তুতি। তবে সরাসরি khaleda জিয়ার মতো চেয়ারপারসন হওয়া এখনও বলা যাচ্ছে না। তাহলে কি তিনি বিএনপিকে নতুন করে দাঁড় করাবেন, নাকি তিনি থাকবেন দূরে? একটাই জিনিস পরিষ্কার, জুবাইদা এলে বিএনপিতে বড় ধরনের পালাবদল, আর না এলে দলের পুরনো নেতৃত্ব আগের মতন বহাল থাকবে। দর্শকবিন্দু, আপনাদের মতে জুবাইদাকে বিএনপির ভবিষ্যৎ নেতা হওয়া উচিত, নাকি দলের নেতৃত্ব অন্য কারো হাতে যাওয়া ভালো? কমেন্টে জানতে ভুলবেন না। আরও এমন রাজনৈতিক বিশ্লেষণ পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।